উঠা ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। পিছন থেকে দেখলাম যে এবার ঠিক, এবার ঠিক আছে। যারা বসছিল মুড়ি দিয়ে গেল, সুবহানাল্লাহ। ওরা মিলাতে আমি কিলে কিলে করবো অনেক 30 লক্ষ যদি তাও ঠিক আছে, 50 লক্ষ মানিয়ে হালাম 2027 সালে সমস্যা। ছোটখাটো জিনিস নিয়ে ঠুকনা ঠুকনি করতে করতে এই সমাজ বহু রক্তপাত হয়েছে, কথা ঠিক কিনা?
মাল জিনিস নিতে পারবে না। ঠিক।
পানি যাইবার দাও, পানি যদি চলে যায়, বাধা যদি না দাও, সমস্যা নাই তো তোমার, যাইতে দাও পানি।
ঠিক আছে,
সম্রাট জাহাঙ্গীর, তোজকে জাহাঙ্গীর যখন তার নিজের জীবনী যখন লেখে, তোজকে জাহাঙ্গীর,
কি
এক লোক আসছে যে সাক্ষাৎ করার জন্য সম্রাটের সাথে।
দিয়ে আসলাম।
তো কি মনে করে, ওই আমি শুনলাম আপনি নাকি বই লিখতেছেন। লিখতেছেন কি বই? নিজের আত্মজীবনী। প্রশ্ন করতেছে যে আত্মজীবনী লিখতেছেন, লেখা তো ঠিক হইতেছে না কেন? তা তো মরেন নাই, মরলে মানুষ এসে লিখবো, আপনি লেখেন কেন? আমার জীবনে আমি যা জানি বাইরে ভিতরে মানুষ কি তাই জানে? কারণ আপনি কতদিন বাঁচবেন যে প্রতিদিনই আপনি লিখবেন? আপনি মৃত্যুর পর জীবন শেষ হবে পরে সে লিখবেন। সম্রাট জাহাঙ্গীর আর তর্ক করে না, কয় হ্যাঁ এই যে তুমি বই দেখো, এই যে লিখতেছি। দেখি কি লিখছেন, দেখে দেখে এই জায়গায় ভুল এনে ঠিক করেন, ওই জায়গায় ভুল এনে ঠিক করেন। তো ঠিক আছে, তাহলে এখানে কি করবো? কয় এটা কাটেন, কাটে দিছে। ও ওখানে কাটে দেন, ওটা ঠিক হয় না, কেটে দিলাম। ওখানেও ভুল হয়েছে, ওটা কাটেন, কাটলাম। সমস্ত বইয়ের সব পাতায় পাতায় যায় সব কেটে কেটে দিচ্ছে।
যেন লোক আসছিল।
কয় এখন কি তোমার কাম শেষ হয়েছে?
কথা বললেন না।
কয় হ্যাঁ, আমার যা শুদ্ধ করে তারপর শুদ্ধ করে দিচ্ছি। কয় ঠিক আছে, তাহলে তুমি যাইতে পারো, আমার দরকার আছে তো। আশেপাশের লোকজন সব খেপে গেছে। সম্রাট হুকুম দেন, কল্লা উড়িয়ে দেই, এত বড় বেয়াদবি সম্রাটের সামনে, তার লিখিত বইরে সংশোধন করে।
তোমরা চুপ থাকো। লোকটা যখন চলে গেল, সব উনি আবার রাইট দিয়ে দিচ্ছে, সব চিকচিনেতে সব রাইট দিয়ে দিচ্ছে, যা কাটছিল সব রাইট দিয়ে দিচ্ছে। তখন আশেপাশের লোকজন মন্ত্রী পরিষদ জিজ্ঞেস করতেছে, সম্রাট এটা কি করলেন? লোকটা আমার সময় নষ্ট করলো, ওর যা ইচ্ছা করে দিছি তো, আর আমি রাইট দিয়ে দিছি, বই ছাপিয়ে দেব। এরকম বহু মানুষ আছে, টাইম সময় নষ্ট করবে আপনি, ও যাকে চুপ করে শুনেন, কথা শেষে বিদায় করে দেন। এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে একজন বকতে বকতে তার গেট পর্যন্ত গেছে। এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বকতে বকতে গেট পর্যন্ত গেছে, উনি একটা কথার উত্তর দেন না। তোমার বকা কি শেষ হয়েছে? বলা কি শেষ হয়েছে? শেষ হয়েছে, আপনি কিছু কর। এবং আবু হানিফা রহমতুল্লাহ বলেন, কোন উত্তর দিলেন না, বাড়ির ভিতরে চলে গেলেন, কোন উত্তরই দেন না। তর্ক যে করে তার উত্তর না দেওয়া এটা একটা চাবুক, চুপ থাকাটাই বড় চাবুক। গেছে বাহির থেকে কান্দাকাটি শুরু হয়ে গেছে, হলে হলে শুরু হয়েছে। কি হয়েছে? বাইরে আসছেন, দেখেন যে লোকটা দ্বিখণ্ডিত হয়ে পড়ে রয়েছে। তখন সবাই বলল যে ইমাম সাহেবের বাড়িতে যখন গেছেন, আমরা দেখতেছি আকাশ থেকে একটা খোলা তরবারি এসে লোকটাকে দ্বিখণ্ডিত করে দিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, এটা তো তলোয়ার না, এটা হলো ধৈর্যের তলোয়ার। ধৈর্য ধারণ করছিস, সেইটা ধৈর্যটা তলোয়ার হয়ে অদৃশ্য থেকে লোকটাকে দ্বিখণ্ডিত করে দিল। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, বাড়িতে চলে যাব, কিছু নিয়ে যাই, কিছু নিয়ে যাই। আমার কথা না, কোরআনুল কারীমের কথা। মনে কি থাকবে? এক নম্বর, রুহের জগতে, আত্মার জগতে আছেন। আত্মার জগতে যদি সমস্ত খবর নিতে চান, পাইতে চান, মুখ বন্ধ করবেন। লব্বে বন্ধে, চশমে বন্ধে, গুশে বন্ধ, বন্ধ করেন, চোখ বন্ধ, কান মুখ বন্ধ, বন্ধ করবেন, চুপ থাকেন। রাত্রিতে শোয়ার সময় সূরা আল বাকারা শেষ যে আসে তেলাওয়াত করবেন। আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন এটা তিনবার, আয়াতুল কুরসি তিনবার, সূরা নাস তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে কইরা শুয়ে থাকবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, তার ভিতরে আত্মাটা আল্লাহর আরশে বিচরণ করে,
সুবহানাল্লাহ।
সব খবর সব আসে জমব। মুখে থেকে বলতে ইচ্ছা করবে, বলবেন না, চুপ থাকবেন। যত চুপ থাকবেন তত খালি বাড়বে।
সুবহানাল্লাহ।
পাইছেন একটা জিনিস। এবং যদি এই আমল করতে পারে, জিন শয়তান আপনার বাড়িতে উপদ্রব, চুরিদারি সব বন্ধ করবে। হাদিস শরীফ এর শানে নজুলও খোলা আছে। এক সাহাবীর ঘরে দেখে যে একদিন এসে খেজুর খাইতেছে, পিছন দিক থেকে ধরছে, তাতে আমার খেজুর খাচ্ছে, তা তুমি না মানুষের দেওয়ার জন্য দিছ, কয় দেওয়ার জন্য তুই খাস কেন? তা তুই কেন? তা আমি জিন। তা আমার ছাইরা দাও, ছাইরা দিছে। নবীর দরবারে বলেন যে হে রাসূল, এরকম একটা জিন আসছিল, খেজুর খাইছে, ও বলছে যে আর আসবে না, মিথ্যা বলছে, আইজও আসবে। পরে দেখা যায় পরের দিন রাত্রিতে আসছে, আবার ধরছে, তোর নবীর দরবার নিয়ে যাও। কয় মাফ চাই নিও না, যদি নবীর দরবারে না নিয়ে যাও তোমার একটা আমলের কথা বলবো আমি। সে আমলটা হলো হই যে পৃথিবীর জন্মের 20,000 বছর আগে আল্লাহ পাক লৌহে মাহফুজে আমানার রাসূল আল্লাহ পাক এটা লিপিবদ্ধ করছে। যদি তোমরা এই আমল করো, আমাদের উপদ্রব এবং চুরি করা বন্ধ হয়ে যাবে, পারবো না। নবীর দরবারে যায় বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যিনি খেজুর চুরি করে খাইলো, এই কথাটা সত্য হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাড়িতে নিয়ে যান, আর একটা বাড়িতে নিয়ে যান, সকালে খাইবেন, দুপুরে নাস্তা, বিকালে খাইবেন, সন্ধ্যায় নাস্তা, রাত্রে খাইবেন, শোয়ার আগে আবার এক কাপ চা খাইবেন। কতটি খাইলেন? সেই সকালে দুপুরে বিকালে এত খান। আল মুমিনু ইয়াকুলু মিন মিয়াইন ওয়াহিদিন ওয়াল কাফির ইয়াকুলু মিন সাবাতি আমাইন। মুমিন ব্যক্তি এক নারীতে খাবে, অল্প খাবে, কাফেররা খাবে সাত নারীতে, বেশি খাবে, বেশি খাবে।
পেট হলো মহাচুলা, পেট চুলা কিনা মহাচুলা পেট। পেটের মধ্যে থেকে হাইড্রোক্লোরাইড অ্যাসিড, ডাক্তাররা জানবেন হাইড্রোক্লোরাইড অ্যাসিড, এটা সব হজম করতে পারে। পেপারে পড়লাম এক লোক এক ট্রাক খাই হারাইছে। আপনারা তো ভাত খান, ওই লোক একটা ট্রাক খাই হারাইছে। সময় লাগছে 12 বছর। আমি মনে মনে করি আমি যদি ট্রাক খাইতাম তাহলে আমার লাগতো 50 বছর। ট্রাকের টায়ার খাইছে, ছোট ছোট করে কাটছে, ছেঁচছে, গুড়া বানাইছে, এমনি তার টায়ার খাইছে, টুকটাক টুকটাক বডি বডি সব 12 বছর করে এক ট্রাক খাই হারাইছে। সুবহানাল্লাহ, পেটে কত পাওয়ার, ট্রাক খাইয়া লাগছে। আহারে 12 বছর ধরে ট্রাক খাও, 12 বছর কেন, একটা বছর যদি আল্লাহর নাম যদি জপনা করতাম, মহান মাবুদরে পাইতাম। কণ্ঠ দিয়া তাল ঠিক করে এত চেষ্টা করে হারমোনিয়াম দিয়ে তবলা দিয়ে তাল ঠিক করে কত গান শিখো, তোমার অন্তরের হৃদয়ের কলবের জিকিরের তাল ঠিক করে যদি মহান মাবুদকে যদি ডাকতা, তার অনেক আগেই তুমি আল্লাহরে পাইতা। কেউ যদি বলে তাজমহল দেখে ভুল হয়ে গেল, তাকে উস্তাদরা শিখায় তাজমহল দেখে মনে হয় যেন, এভাবে না বললে সেটা ভুল হয়ে যাবে। উদারাতে আসতে হবে শেষে। কত হিসাবপত্র, এর সাথে বাঁশির হিসাব, হারমোনিয়ামের হিসাব, তবলার হিসাব, কোন তালে বলবে, এত কিছু কঠিন। এমএ পাশ করার চেয়ে বেশি কঠিন। খেয়াল করে দেখেন, একটু ধ্যান একটু খেয়াল করে যদি মহান মাবুদের কাছে যদি হাত উঠাইত যে আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফিমা বাইনি ওয়া বাইনিকা, হে আল্লাহ 60-70 বছর জীবন জিন্দিগিতে কত নিয়ামত তুমি আমাকে খাওয়াইলা, আমার সমস্ত কিছুর ব্যবস্থা তুমি করলা, এই শীতের দিনে আমার ল্যাপের ব্যবস্থা, তুলের ব্যবস্থা করলা, এই গরমের দিনে বাতাসের ব্যবস্থা করলা, এই জমিন মরে যায় আবার বৃষ্টির ব্যবস্থা করে ফসল বানানোর ব্যবস্থা তুমি করলা, মাথার উপরে সূর্যটা তুলে ধরে আমার অক্সিজেনের ব্যবস্থা তুমি করলা। তোমার কুদরতের কোনো শেষ নাই। জাল্লাত কুদরত হো দাক্কাত হিকমত হো। আল্লাহ বলতেন, বান্দা আমার কুদরত দিয়ে শুনতেছিলাম তোমার কথাগুলি, আমি তোমার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিলাম।
মানুষ সেই চেষ্টা করে না, কিছু চেষ্টাও যদি করে শয়তান পিছনে লাগে, কত ধোকার মধ্যে আমি আপনি পড়ে যাই। বাড়িতে নিয়ে যাই, কম কম খাইবেন, কম খাইলে বেশি বাঁচবেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বেশি খাইলে কম বাঁচবেন, বেশি খাইলে কম বাঁচবেন, আর কম কম খাইলে বেশি বাঁচবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাত্রিতে অনাহারে থাকেন না। রাত যদি জাগতে হয় আল্লাহর জিকির করে কোরআন শরীফ তেলাওয়াত করে যাবেন, কোনো অসুখ বিসুখ কিছু হবে না ইনশাআল্লাহ, কিছুই হবে না তার। আর যেই চোখে পানি আসে মহান মাবুদের ভয়ে, যেই চোখে পানি আসে জাহান্নামের ভয়ে, যেই চোখে পানি আসে আল্লাহর প্রেমে, ওই চোখ কখনোই জাহান্নামে যাইতে পারে না। ওই চোখ কখনো জাহান্নামে যাইতে পারে না। রুমালগুলো নিয়েছিলেন, এতক্ষণ তো কাজ হয়ে যেত। হ্যাঁ, বয়নের তালে তালে রুমালগুলো নিয়ে সৎকার করতেন, এক্সট্রা সময় তো পাওয়া যাবে না, মাহফিলটা নষ্ট। হ্যাঁ, যাই হোক, পরে এখান থেকে এখানে বসা থাকবে, আপনার সৎকার করে দেন, এখন আর উপোস করেন না, তাহলে পরে এটা ঠিক নাই। এটা সবাই যাওয়ার সময় ডাইনে এখানে লোক বসা থাকবে, এখানে এই রুমাল দিয়ে না থাক, এখানে দান সৎকার করে যায়। এক লোক আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎকার করো, রাসূলুল্লাহ এখনো তো করি নাই। তুমি তোমার কোনো দিনী ভাইয়ের সাথে একটু ভালো মতো একটু হাসিতে কথা বলো নাই, তা তো রাস্তায় পাই নাই। যদি বলতা সৎকার হয়ে যেত। তোমার স্ত্রীকে তুমি কিছু দেও নাই, তার সংসার পালন করি, তারা সংসারের দায় দায়িত্ব পালনের পরে আরো কিছু দেও নাই নফল, তা তো দেয় নাই, ও দিলে সৎকা হয়ে যেত। সন্তানকে দেও নাই, দেই নাই, দিলে সৎকা হয়ে যেত। সৎকায় খালি গরিব মানুষের দেওয়া, বন্ধু বান্ধবদের দেওয়া। তাই আমার বন্ধু তো অনেক ধনী, ওই যে হাদিয়া দিছেন, গিফট দিছেন, ওটাই সৎকা, ওটাই সৎকা। তুমি কি তোমার বন্ধুর জন্য ভালোবাসার কিছু দাও নাই? রাসূলুল্লাহ দেই তো নাই। সালাম কি আগে দাও নাই? সালাম কি আগে দাও নাই? এই যে হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, সালাম প্রদান করো, শান্তি হবে। হাসিতে কথা বলো, শান্তি হবে। হাসিতে তো কথা বলেই না, গাল তাই না ধরলেও দাঁত বাইরে না, এই অবস্থা। আল্লাহ মাফ করে দাও, কবুল করে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় কান্নাকাটি করছেন নাকি আনন্দ করছেন নাকি হাসছেনও?
না আসছে না।
কম হাসলে আল্লাহর ওলির চিহ্ন, কম খাইলে আল্লাহর ওলির চিহ্ন। 3 দিন ধরে খায় না, যে ওলি হওয়া দরকার, আগে না খাইয়ে লই আগে ঘুরে ঘুরে যায়, নামাজ পড়তে পারবে, এটা কোন ধরনের ওলি আবার? খায়া শরীরে এনার্জি আনতে হবে, আল্লাহর জিকির করতে হবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কম কম হাসটা আল্লাহর ওলির চিহ্ন। যতই হাসির কথা কয়, উনি যে মুখ বেগুন ব্যথা করে রইছে, ওনারা আর হাসান যাবে না। ওনার মারলে উনি আসবো না, মারলে আসবো, মারলে তো কানবো।
এক কথা কয় না।
এটা কোন ধরনের হিসাবপত্র? এটা চুপচাপ বনে থাকে। ওই ব্যক্তি সবচেয়ে এক নম্বর ওলি আল্লাহর মনোনীত ব্যক্তি, যে আল্লাহর হুকুমের মধ্যে থাকে, আল্লাহর দ্বীনকে প্রচার করে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন আফামান শারাহা আল্লাহু সাদরাহু লিল ইসলাম। কোরআন শরীফে আল্লাহ পাক বলেই দিয়েছে, ওই ব্যক্তির চেয়ে উত্তম আর কি হতে পারে যে আমি আল্লাহর কথা প্রচার করে, যেরকম সুবহানাল্লাহ, যে আমার কোরআনের কথা প্রচার করে, যে সংসার ধর্ম পালন করে, লেনদেন করে, সবকিছু করে, তার মধ্যে থেকে আমি আল্লাহর আবার তালাশ করে, সামাজিকতাও সে রক্ষা করে, ওই লোক হলো সবচেয়ে ফার্স্ট ক্লাস আল্লাহর ওলি। দুই ঠ্যাং আকাশে বট গাছের মধ্যে বাইন্দা উঠতে করে মাথা নিচে দিকে জিকির করলে যত বড় অলি, আর বনে যা থাকতে সারাদিন জিকির করতেছে, 3 দিন পরে এক রুটি খায়, কত বড় আল্লাহর ওলি। ওই আল্লাহর ওলিরে নিয়ে ইরি খেতে লাগাই দেন যে কোন জায়গায় অলিগিরি থাকে। একটা মানুষ ইরি খাতে কাম করে, হাল বায়, কত কষ্ট করে তার সংসারটা চালায়, তারপরে নামাজ পড়ে, তারপরে জিকির করে। কঠিন কোনটা? আল্লাহর ওলি আসেন তাড়াতাড়ি, ইরি খাতে কাম করি, 3 দিন পরে এক রুটি খান না, কয় থাল খান তাই দেওয়া যায় না। বৈশা বৈশা হলো 3 দিন পরে এক রুটি খাওয়াই যায়। মানিকগঞ্জ দরবার শরীফ থেকে এ হলো অর্ডার, কাজ করতে হবে, বসে থাকবেন না। আর কাসিম হাবিবুল্লাহ পরিব্যক্তি আল্লাহর বন্ধু, আসর থেকে মাগরিব পর্যন্ত দোকানে বসে বসে গল্প করা কঠোরভাবে নিষেধ। আমি দোকানে বসে গল্প করি না, বাড়িতে বসেও গল্প করি না। আসর থেকে মাগরিব পর্যন্ত আমি কাজ করি। আসর থেকে মাগরিব পর্যন্ত যে ব্যক্তি গল্প করে, দুনিয়ার গল্প করে কাটাবেন, নিঃসন্দেহে সে অভাবে পড়ে যাবে, অভাবে পড়ে দেবেন। পরীক্ষা করেন আপনি এটা। আমি এটা করি না কখনোই, এটা আমার সাথে তাদের সম্পর্ক করবেন না তারা। ওটা আর কায়মনোবাক্যে আল্লাহর কাছে যে যা চাবে আল্লাহ পাক তাকে তাই দিবেন। যেরকম সুবহানাল্লাহ।